হ্যালো ফ্রেন্ডস, আজকে কিছু কথা তোমাদেরকে না বললেই নয়। আমি ইউটিউবে জার্নি শুরু করেছিলাম জাস্ট একটা সাবস্ক্রাইবার। তো বিগত দু বছর আজ কন্টিনিউয়াস করে যাচ্ছি, কন্টিনিউয়াস করে যাচ্ছি, তো আমি এখন হাল ছাড়ি। তো আজকে আমার একশো নটা সাবস্ক্রাইবার হয়েছে। তো জীবনে একটা জিনিস মানে শিখেছি, বাঘ আর হরিণ একটা গল্প শুনেছি। তো হরিণ পার সেকেন্ডে দৌড়ায় বারো ফুট, বাঘ দৌড়ায় এগারো ফুট। কিন্তু তাহলে বাঘ হরিণকে কী করে ধরে? তো গল্পটার মধ্যে আমি এটাই শুনেছি, এটা বাস্তব, কোনো গল্প নয়, যে হরিণ দৌড়তে দৌড়তে পিছন ফিরে দেখে যে বাঘ কতটা দূরে। বাঘ কিন্তু পিছন ফিরে দেখে না, সামনে শুধু শিকারের প্রতি লক্ষ্য যে আমি কখন তাকে ধরবো। এই পিছন ফিরে দেখতে গিয়ে হরিণ কিন্তু বাঘের হাতে ধরা পড়ে যায়। তাই আমি পিছন ফিরে তাকাবো না, আমি এই কাজ কন্টিনিউয়াস করে যাব। দেখি তোমরা কতদিন সাবস্ক্রাইব না করে থাকতে পারো আমাকে।